ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তুলা রাশি জাতক জাতিকা, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আগামী আগস্ট মাস 2024 মাসিক রাশিফল আপডেট। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখুন, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন আগামী আগস্ট মাস কেমন যেতে চলেছে, আপনাদের নবগ্রহের স্থিতি, তাদের গোচর এবং তাদের দৃষ্টি অনুপাতে আপনারা কি কি ফল পেতে চলেছেন সেটাই ভিডিওতে বিস্তারিত এক এক করে আলোচনা করব। অবশ্যই আপনারা দেখতে থাকুন, একেবারে ডিটেলসে আলোচনা করব, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনারা প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন যে আপনাদের কি কি ফল পেতে অ্যাকচুয়ালি সম্ভব। বেশ কিছু শুভ, বেশ কিছু অশুভ রয়েছে, তো সেগুলো নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব আপনারা কী কী রেমেডি বা কী কী উপাচার ফলো করতে পারেন যা আপনার নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে পারবেন। চলুন ভিডিও শুরুতে আপনাদের একটা রিকোয়েস্ট করব কি, আপনারা একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করবেন হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে এবং আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো চলুন, তুলা রাশি, রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। আপনার রাশি থেকে পঞ্চম ঘরে উপস্থিত রয়েছে শনিদেব, ষষ্ঠ ঘরে রয়েছে রাহু এবং অষ্টম ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, দশম ঘরে রয়েছে সূর্যদেব, একাদশ ঘরে রয়েছে শুক্র এবং বুধ এবং দ্বাদশ ঘরে রয়েছে কেতু। তো এই যে উপস্থিতি, এটা আপনাকে কি কি ফল দিতে চলেছে এটাই আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তারপরে খুব শীঘ্রই কিন্তু রাশিও পরিবর্তন করবে, গোচর করবে গ্রহগুলি। যেমন 16 তারিখ সূর্য আপনার দশম ঘর থেকে বেরিয়ে একাদশ ঘরে যাবে। তারপরে 26 তারিখ মঙ্গল আপনার অষ্টম ঘর থেকে বেরিয়ে নবম ঘরে অর্থাৎ ভাগ্যের ঘরে উপস্থিত হবে। তারপরে আপনার শুক্রের কোনো রকম পরিবর্তন বলতে গেলে 25 তারিখ শুক্র আপনার একাদশ ঘর থেকে বেরিয়ে আপনার দ্বাদশ ঘরে যাবে। শুক্র হচ্ছে আপনার রাশির অধিপতি, এটা নিশ্চয়ই আপনি জানেন, আবার এটা জানা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর 22 আগস্ট বুধ বক্রী অবস্থায় থেকে আবারও আপনার দশম ঘরে চলে আসবে। অতএব আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আগস্ট মাস। বেশ কিছু জায়গায় আপনার উন্নতি। প্রথমত হচ্ছে আপনার স্বাস্থ্য নিয়ে যদি আমরা বলে নিই, স্বাস্থ্য আপনার রাশির অধিপতি শুক্রদেব এখন কিন্তু একাদশ ঘরে রয়েছে, মানে লাভের স্থানে রয়েছে, ভালো জায়গায় রয়েছে। স্বাস্থ্য রিলেটেড তেমন কোনো চিন্তার কোনো কারণ নেই। মঙ্গলের পজিশন যদিও বা একটুখানি খারাপ রয়েছে, শনিদেব বক্রী অবস্থা রয়েছে, তো একটুখানি আপনারা দেখে চললেই হবে, তেমন কোনো বড় মেজর ইস্যু নেই। তবে হ্যাঁ, 25 আগস্টের পরে একটুখানি আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনার ইমিউনিটি সিস্টেম একটুখানি ডাউন হলেও হতে পারে। কেন বলুন তো, 12th house হসপিটালিটির ঘর, এখানে কিন্তু ইমিউনিটি সিস্টেম একটু কিন্তু ডাউন থাকতে চলেছে বা থাকবে। তখন হয়তো সর্দি কাশি জ্বর এই রিলেটেড কিছু সমস্যা হলেও হতে পারে, তো ধ্যান রাখবেন।
আর এর আগে মঙ্গল এখানে আপনার অষ্টম ঘরে থাকায় মঙ্গল একটু কমজোর রয়েছে, তো এই জায়গাটা আপনাদের একটু মাথা যন্ত্রণা, চোখের সমস্যা বা পড়ে গিয়ে আঘাত লাগা এরকম সামথিং কিছু ছোটোখাটো সমস্যা থাকলেও থাকতে পারে, তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন। আর তেমন কোনো ব্যাপার নেই আপনাদের স্বাস্থ্য রিলেটেড আর কোনো রকম ব্যবসায় নেই। আগস্ট মাস আপনাদের স্বাস্থ্য রিলেটেড যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা যে কি আপনাদের আর্থিক অবস্থা কেমন থাকবে। আপনাদের আর্থিক অবস্থা মোটামুটি ভালো, খুব ভালো নয়, তবে কোনো কোনো সময় আপনার কিন্তু হঠাৎ প্রাপ্তির যোগ কিন্তু তৈরি হচ্ছে। কোনো কোনো জায়গায় কিন্তু আপনার হঠাৎ করে ইনকাম হওয়ার সম্ভাবনা থাকবে, তো সেই জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু খুবই ভালো রয়েছে। হঠাৎ করে ইনকাম হওয়ার সম্ভাবনা থাকবে, তো সেই জায়গাটায় আপনাদের লাভ হওয়ার সুযোগ ভালো থাকবে। সেক্ষেত্রে আপনাদের কখনো কখনো আবার ঝগড়াঝাটির পরিবেশ তৈরি হচ্ছে, ধ্যান রাখবেন। পারিবারিক দিকটা একটুখানি সমস্যা যেতে পারে, যেহেতু আপনার অষ্টম ঘরের আপনার দ্বিতীয় ঘরের যে অধিপতি মঙ্গলদেব সে কিন্তু এখন অষ্টম ঘরে রয়েছে, তাই এটা একটু অড়চন দিতে পারে, মানে একটুখানি মাঝে মধ্যে সমস্যা দিতে পারে। আচ্ছা, এরপরে যেটা গুরুত্বপূর্ণ যে কি আপনাদের পড়াশোনা কেমন যাবে, প্রেম সম্পর্ক কেমন যাবে। পড়াশোনার দিকটা যদি লক্ষ্য করা যাচ্ছে যে কি পড়াশোনায় যাদের মনোযোগ ছিল না তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা এবার মনোযোগ বাড়বে। তবে হ্যাঁ, ডিস্ট্রাকশানও থাকবে। শনিদেব এখানে রয়েছে, তারপরে বক্রী অবস্থায় থাকছে, তাই এই জায়গাটা কিন্তু মাঝে মধ্যে আপনার পড়াশোনা থেকে অন্য কোনো কিছুতে মনোযোগ চলে যেতে পারে। তবে যদি আপনি একটু নিজেকে সংযত করতে পারেন, একটু পড়াশোনার ক্ষেত্রে পরিশ্রম করতে পারেন, অবশ্যই আপনার জন্য পড়াশোনার জায়গা থেকে কোনো পজিটিভ রিপোর্ট কিন্তু আপনার জন্য থাকবে। তো জায়গাটা খুব ভালো। যদি আপনাদের সন্তান রিলেটেড কোনো সমস্যা চলছে তো সেগুলো এবার কিন্তু মিটে যাবে। এই মাসে কোনো না কোনো একটা রিপোর্ট আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর আপনাদের স্বপ্ন পূরণ হওয়ার মতো একটা সম্ভাবনা থাকতে চলেছে, সেটা কিন্তু একেবারে কনফার্ম যে কি আপনার যে চতুর্থ ঘরের অধিপতি শনিদেব এখন বক্রী অবস্থায় থেকে আপনার আবারও চতুর্থ ঘরকে দেখছে, অতএব এই জায়গাটা আপনার স্বপ্ন পূরণ হওয়ার মতো একটা ঘটনা তো রয়েইছে। কোনো না কোনো দিক দিয়ে আপনার জমি জায়গা কেনাকাটা, বাড়ি কেনার পরিকল্পনা, এইগুলো কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা, এগুলো কেনাকাটার যোগাযোগ কিন্তু এই সময়ের ভিতরে হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। তো এই জায়গাটায় একটা ভালো ফল কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধু মায়ের স্বাস্থ্য দিকে একটু খেয়াল রাখবেন, এই জায়গাটায় আপনাকে কিন্তু ধ্যান রেখে চলতে হবে। আপনার ষষ্ঠ ঘরে রাহু রয়েছে, 12th হাউসে কেতু রয়েছে, অতএব এই জায়গাটা আপনাকে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনি আপনার পরিবার থেকে ডিট্যাচ হচ্ছেন। আপনার কোনো কোনো সময় একটুখানি মানে নিজেকে নিয়ে একটু আনএক্সপেক্টেড কিছু আশা রাখছেন যা পূরণ হবে না, তা নিয়ে আপনি ডিপ্রেশনে পড়ছেন, এরকমটা দেখা দিচ্ছে। আর আপনার শত্রুপক্ষ বৃদ্ধি পাচ্ছে, শত্রুদের থেকে আপনারা সাবধান থাকুন, আর ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। খরচপাতি আপনাকে একটুখানি বাড়াতে পারে, তো ধ্যান রাখবেন। তো খরচপাতি একটুখানি আপনাদের কম করতে হবে, বুঝে চলতে হবে, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি আপনাদের বিবাহিত জীবন বা পার্টনারশিপ কেমন যেতে চলেছে। বিবাহিত জীবন যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত ঠিকঠাক, খুব ভালো নয়, খুব খারাপ নয়। কেন বলুন তো, অষ্টম ঘরে চলে গেছে কিন্তু মঙ্গলদেব, আর মঙ্গলদেব রাশি পরিবর্তন করবে 26 আগস্ট। অতএব 26 আগস্টের পরে আপনাদের পার্টনারের ভাগ্য বদলে যেতে চলেছে, ভাগ্যের ভালো পরিবর্তন আসবে। আর এই মুহূর্তে আপনার পার্টনারের মাঝে মধ্যে শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কখনো পড়ে গিয়ে আঘাত লাগা বা কোনো জায়গায় ক্ষয়ক্ষতি, এরকম কিছু ব্যাপারটা ও লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনি অবশ্যই আপনার পার্টনারের প্রতি ধ্যান রাখবেন। আর যেটা কি মাঝে মধ্যে একটুখানি আপনার রাগ জেদ এগুলোকে একটু নিয়ন্ত্রণে আনবেন, ওটা একটু প্রয়োজন রয়েছে। তবে বেশি কিছু সমস্যা বা বেশি ভয়ের কিছু নেই, বৃহস্পতি রয়েছে সঙ্গে, তো সে জায়গাটা কিন্তু আপনাকে মোটামুটি হেল্প করবে। তবু আপনারা ধ্যান রাখবেন একটু, মাঝে মধ্যে আপনার পার্টনারের শরীর খারাপ নিয়ে একটু চিন্তিত হলেও হতে পারেন, বা সে জায়গাটা আপনাকে হসপিটাল দৌড়াদৌড়ি করতে হতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। তারপরে মঙ্গল যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু আবারও ঠিকঠাক হয়ে যাবে সব কিছু। এখন গুরুত্বপূর্ণ আলোচনা যে কি আপনার কর্ম ক্ষমতা কেমন রয়েছে, কর্মজগৎ কেমন যাবে, ভাগ্য আপনাকে কতটা দিচ্ছে, লাভবান হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে, ব্যবসা ক্ষেত্র কেমন যাচ্ছে, প্রত্যেকটা বিষয় এবারে ডিটেলস আলোচনা করছি। প্রথমত হচ্ছে আপনাদের ভাগ্য। ভাগ্যের যে অধিপতি সে কিন্তু বুধ এখন লাভের ঘরে রয়েছে, অতএব আপনার ভাগ্য তো খুবই ভালো থাকছে, ভাগ্য নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর এখানে অনেক দিন ধরে বুধ থাকবে এবং আবারও কিন্তু দশম ঘরে আসছে, মানে অতএব আপনার ভাগ্য একেবারে আপনার সম্পূর্ণ সহায়তা রয়েছে। তার সঙ্গে আবার শুক্র রয়েছে, অতএব একবারে সোনায় সোহাগা। তো তাই আপনার ভাগ্য নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না, ভাগ্য রিলেটেড আপনি যা কিছু করতে চান করতে পারেন। এমনকি যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন বা বিনিয়োগ করতে চাইছেন, কোনো জিনিস কেনাকাটার পরিকল্পনা রাখছেন, তো সেগুলো আপনারা কেনাকাটা করতে পারেন, পারচেস সেলস করতে পারেন, শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে পারেন। সে জায়গাটায় লাভের সম্ভাবনা কিন্তু খুবই ভালো থাকছে বা থাকবে, তো সে জায়গা দিয়ে আপনাদের কিন্তু বেশ ভালো। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি আপনার কর্মক্ষেত্র কেমন যাবে। আপনার কর্মক্ষেত্র রয়েছে কে বলুন তো? সূর্যদেব। তাও আবার কত 16 আগস্ট পর্যন্ত থাকবে, তারপরেও ভালো স্থানে রয়েছে, কোনো রকম সমস্যা নেই। আর আপনার চতুর্থ ঘরের যে অধিপতি সে কিন্তু চন্দ্রদেব, অতএব এখানে চন্দ্র তো প্রতি 2.5 দিন রাশি পরিবর্তন করে নেয়। তো এই জায়গাটা সূর্য রয়েছে, অতএব আপনার কর্মক্ষেত্রে তো অবশ্যই উন্নতি চলছে বা উন্নতি হয়েছে, হয়তো আপনি লক্ষ্য করতে পারছেন। আগামী আরও 16 দিন আপনার কাছে থাকছে, অতএব আপনার কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির সুযোগ থাকতে চলেছে। কোনো না কোনো দিক দিয়ে কিন্তু আপনার কর্মক্ষেত্রে আপনার সফলতা বাড়বে, নাম যশ বাড়ার একটা সম্ভাবনা থাকবে, পপুলারিটি বাড়বে। আপনি যদি কোনো রকম কোনো চাকরির জন্য চেষ্টা করছেন, অনেক দিন ধরে কোনো রকম চাকরি প্রাপ্তি হচ্ছিল না, সে জায়গার ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেদিক দিয়ে আপনাদের কিন্তু খুবই ভালো যাচ্ছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি আপনার আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে, ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। আপনার মঙ্গল অষ্টম ঘরে চলে গেছে, অতএব ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে কখনো কখনো লস দেখা দিতে পারে, তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন। তবে লাভের স্থানে বুধ শুক্র উপস্থিত রয়েছে, তো সেই জায়গাটায় কিছু ক্ষেত্র থেকে লাভবান তো হওয়ার সুযোগ থাকবে। তবে মঙ্গলের যে অষ্টম ঘরে যাওয়াটা কিন্তু খুব একটা ভালো নয়। তবে 26 আগস্টের পরে কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্র খুবই ভালো যাবে, ব্যবসা খুবই উন্নতি থাকতে চলেছে, ব্যবসায় বেশ লাভবান হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে বা ব্যবসা কিন্তু লাভবান হবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনা করলাম কোন কোন জায়গা থেকে কি কি ফল পেতে চলেছেন। কয়েকটা নেগেটিভিটি রয়েছে যেগুলো আপনাদের যেগুলো করতে হবে, যে আপনার বৃহস্পতি দেবের মন্ত্র পাঠ করবেন, মঙ্গলের মন্ত্র পাঠ করবেন, রাহুর থেকে ঠিক রাখতে আপনারা অবশ্যই গরিব দুঃখীদের আর্থিক সহায়তা করুন, খাবার খাওয়াতে পারেন, পশু পাখিদের খাবার খাওয়াতে পারেন এবং হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। এটা অত্যন্ত আপনার জন্য গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অবশ্যই পালন করবেন। আর তেমন কোনো ব্যাপার নয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আগস্ট মাস ভালো কাটুক, আপনি ভালো থাকুন।